এই যে ভাই, এই যে এই বেদবি ভাই, এই বেদবি আমার মোবাইল টোবাইল মানি ব্যাগটা নিয়ে ভাই সব নিয়ে গেছে ভাই।
এই ওই
এই বেদবি, এই বেদবি ভাই।
তুই আমার চিনস নাই বেটা?
সালাম আলাইকুম ভাই।
এর আগে বিড়াল বন্ধ পানি খেয়ে গাড়ি গিয়ে আমার নাম শুনলে তুই ছোট ভাই মোবাইল নিছিস কে? তুই আমার নাম শুনলে তুই দিয়ে দিবি না? চিনস নাই?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমি জানতাম না ভাই, ভাই আমি জানতাম না ভাই।
এই তোর রাখ, তোর ভুল, তোর কাছে যা আছে সব দে।
হ্যাঁ বেবি, আজকে তোমার জন্মদিন। ও আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য ফোন আনবো। আচ্ছা আমি ফোন নিয়ে আসতেছি। আজকে বেবির জন্মদিন, আমার কাছে তো টাকা নাই, দেখি একটা দান্দা মিলাইতে পারি নাকি।
তুমি আর আমি রমনা পার্কে যাইয়াম, পরে শকুন্তলা শকুন্তলা খেলাইয়াম। তুমি আর আমি।
এই কেডা ন ভাই কই?
ভাই আপনি কেডা?
আমি কেডা মানে তুই কেডা? তুই ছেড়ে লয়ে বেরিস?
ভাই আপনার সমস্যা কি ভাই?
আমার সমস্যা কি মানে? আমার এই এলাকার মধ্যে তুই ছেড়ে লয়ে ঢুকছ, তুই কার পাওয়ারে ঢুকছ? এই বেটা তুই এই এলাকার মধ্যে আইস, এই এলাকার মধ্যে কেউ কোনো বড় ভাই আনছে মেয়ে লয়ে আইসে না, তুই কে লিগে আইস? এই বেটা তোর কাছে যা কিছু আছে সব কিছু দে।
ভাই আপনি কিন্তু ভাই কাজটা ঠিক করতেছেন না ভাই।
কাজ ঠিক করতেছি তখন ও কাছে কথা কথা আনতাম না, তুই যা আছে সব কিছু দে।
ভাই আমার কাছে কিছুই নাই ভাই, আপনি কাজটা কিন্তু ভালো করতেছেন না ভাই।
দে ওঠ, যা কিছু আছে ভালো মতন দে।
ভাই আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন না ভাই।
কি
ভাই আপনি কিন্তু কাজটা কিন্তু ভাই ভালো করতেছেন না ভাই। ভাই আপনি নিয়েন না ভাই, এগুলো নিয়েন না ভাই।
যা যা, এই এলাকার মধ্যে তোর কোনো সময়। আজকে গার্লফ্রেন্ডের জন্মদিন আছিল, খুব চিন্তায় আছিলাম যে কি দেন। যাই হোক, গার্লফ্রেন্ড মোবাইল চাইছিল, মোবাইলটা ম্যানেজ হয়ে গেছে, যাই আজকে গার্লফ্রেন্ডের খেলা হবে।
কি অবস্থা ব্যবসার?
এই তো ভালোই, তোর কি অবস্থা?
এই তো ভালো, ব্যবসা ভালো চলতেছে। হ্যাঁ ভালো।
ভাই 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 আমার তো ভাই মানি ব্যাগটা নিবে, মোবাইল টোবাইল ভাই সব রেখে দিছে ভাই।
কিসে কিসে এই কিসে কে নিছে তোরে? কি করছিলি?
ভাই আমি ওইখানে ঘুরতে গেছিলাম ভাই, মেয়ে নিয়ে ঘুরতে গেছিলাম ভাই, আমার সব কিছু রেখে দিছে ভাই।
ভাইয়ের নাম কস নাই? তুই ভাইয়ের নাম কস নাই বেটা? তুই ছোট ভাই আমার
হ্যাঁ ভাই বলছি ভাই, ভাই বলছি ভাই।
বেটা। এই এলাকার মধ্যে বেটা বিলাই পর্যন্ত পানি খেয়ে আমার নাম শুনলে বেটা তুই বলস না, আমার নাম বলস নাই।
ভাই ভাই আমার কথা শোনে নাই ভাই। ভাই ভাই ওইখানে আছে ভাই, ওইখানে আছে, ওইখানে আছে ভাই।
কই আছে এখন? কই আছে? চল তো দিই, চল।
বাবু তুমি আমার কাছে একটা মোবাইল চাইছিলে আজকে না? তোমার যে একটা মোবাইল না দিতে পারি আমি তোমার কেয়ার বয়ফ্রেন্ড। নেও একটা মোবাইল, অনেক কষ্ট করে নিয়ে আসছি তোমার জন্য। এখন আমি যা চাই তুমি আমার তাই দিবা? আচ্ছা ঠিক আছে।
ভাই ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে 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 হ ভাই, হ হ হ।
এই ছেলেটা, এই ছেলেটা, চল চল চল।
এই যে ভাই, এই যে এই বেদবি ভাই, এই বেদবি আমার মোবাইল টোবাইল মানি ব্যাগটা নিয়ে ভাই সব নিয়ে গেছে ভাই।
এই ওই
এই বেদবি, এই বেদবি ভাই।
তুই আমার চিনস নাই বেটা? এর আগে বিড়াল পর্যন্ত পানি খেয়ে গাড়ি গিয়ে আমার নাম শুনলে তুই ছোট ভাই মোবাইল নিছিস কে?
সালাম আলাইকুম ভাই।
তুই আমার নাম শুনলে তুই দিয়ে দিবি না? চিনস নাই?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমি জানতাম না ভাই, ভাই আমি জানতাম না ভাই।
এই তোর রাখ, তোর ভুল, তোর কাছে যা আছে সব দে। তুই আমার দিবি, আমার তোর সাথে যা আছে সবগুলা দিবি, দে।
মোবাইলটা দাও ভাই, যে মোবাইল আপনার
তোর কাছে যা আছে সব দে, তোর কাছে যা আছে দে।
ভাই, আমার লাগে কিচ্ছু নাই
তুই আমার সব নিয়ে গেছস, তুই আমার সব নিয়ে গেছস।
ভাই, আর কিচ্ছু নাই ভাই।
তুই আমার নাম বলিস।
ভাই এটা কি ভাই? ভাই আপনার নাম হইছে না ভাই, আপনার নাম আমি জীবনে যাইতাম না
আমি বড় ভাইরে নিয়ে আইছি, তুই বুঝছ না ব্যাপারটা? আমার বড় ভাই নিয়ে আইছি। তোরা যে আমি বলছিলাম, তুই কি ওই সম্বল আমার কথা শুনছিলি? তারপরে তুই আমার নিছস।
তুই আমার নাম কোয়ার পর ছাড়স নাই কেন? তুই আমার নাম কোয়ার পর কেন ছাড়স নাই?
আমি তোরে বলি না এই কথা যে তোর পরে,
ভাই, ভুল হয়ে গেছে
এ এলাকা বিড়াল পর্যন্ত পানি আমার নাম শুনলে।
ভাই, ভুল হয়ে গেছে ভাই,
তোরে আমি বলি নাই যে তুই তোর কিন্তু পরে ঝামেলা হইব, তোরে আমি এই কথা বলি নাই, তারপরে তুই নিয়ে আসছস ফোন আমার কাছ থেকে।
নেক্সট টাইম এরকম করবি না। এটা ছোট ভাই চিনা রাখ আজকে দেখা।
ভুল হয়ে গেছে।
থাক তুই।